নমস্কার, আপনারা দেখছেন শিলিগুড়ি লোকাল নিউজ, আমি সঙ্গে রয়েছি অমিয়। আমরা ইতিমধ্যে রয়েছি ময়নাগুড়ি জল্পেশমোড় ক্যাম্প উত্তর মাধবডাঙ্গা ক্লাবের এখানে। এই মুহূর্তে কিন্তু উত্তর মাধবডাঙ্গা রেকর্ড সংঘ ক্লাবের থেকে কিন্তু জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে এখানে কিন্তু একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের আয়োজন আছে, যেরকম কি নাচ গানের কিন্তু আয়োজন আছে এবং বিভিন্ন ধরনের আয়োজন আছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু শিল্পী আসবেন এখানে, এসে কিন্তু গান করবেন এবং আরো বিভিন্ন ধরনের কিন্তু এখানে আয়োজন হয়েছে। সেই দৃশ্য আমরা একবার ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
সকলে ভালো আছো? ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন খুলে শুধুই কাঁদে।
आज आएंगे अमर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना।
Dream on, wake up on critical condition. Hey, earth on, wake up on, हिलडुल सब shake up on.
চলুন, আজকের এই অনুষ্ঠানে যে অ্যাঙ্কারিং করছে ওনার সাথে একবার কথা বলে নেওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার, বলুন।
আপনাদের রেকর্ড সংঘ ক্লাবের এটা কততম বর্ষ পুজো?
এটা আমাদের 22তম বর্ষ, আমাদের 2004 সাল থেকেই পুজো হচ্ছে।
এই পুজো হচ্ছে এখানে, প্রতি বছর এই পুজো হয়?
প্রতি বছর এই পুজো হয়।
এইবারে এই অনুষ্ঠানে কেমন লাগছে আপনাকে?
এইবারে এই অনুষ্ঠান আমাদের খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমরা প্রত্যেক বছর এরকম আয়োজন করি, আমাদের গ্রামবাসীরা সবাই সহযোগিতা করে, আর আমরা অপেক্ষা করে থাকি এই সময়টার জন্য। আমরা দুর্গাপুজোয় মানুষ যেরকম আনন্দ করে, আমরা জগদ্ধাত্রী পূজায় আমরা সবাই একত্রে মিলেমিশে আমরা সবাই আনন্দ করি।
চলুন, আজকের এই অনুষ্ঠানে যে অ্যাঙ্কারিং করছে ওনার সাথে একবার কথা বলে নেওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার, বলুন।
আপনাদের রেকর্ড সংঘ ক্লাবের এটা কততম বর্ষ পুজো?
এটা আমাদের 22তম বর্ষ, আমাদের 2004 সাল থেকেই পুজো হচ্ছে।
এই পুজো হচ্ছে এখানে, প্রতি বছর এই পুজো হয়?
প্রতি বছর এই পুজো হয়।
এইবারে এই অনুষ্ঠানে কেমন লাগছে আপনাকে?
এইবারে এই অনুষ্ঠান আমাদের খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমরা প্রত্যেক বছর এরকম আয়োজন করি, আমাদের গ্রামবাসীরা সবাই সহযোগিতা করে, আর আমরা অপেক্ষা করে থাকি এই সময়টার জন্য। আমরা দুর্গাপুজোয় মানুষ যেরকম আনন্দ করে, আমরা জগদ্ধাত্রী পূজায় আমরা সবাই একত্রে মিলেমিশে আমরা সবাই আনন্দ করি।
একজনে ছবি আঁকে এক মনে ও হইয়া মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হইয়া মন। একজনে ছবি আঁকে এক মনে ও হইয়া মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হইয়া মন। ওই আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা, কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা, কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একতারে ও হইয়া মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হইয়া মন। ওই আমার এই সুরা করে দেখো কোন জনা, কোন জনা, এই সুরা করে দেখো কোন জনা, কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
সোনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেন গুরু বুঝিল না। শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা, শেষে হইল যাবার পালা। দুদিন মাত্র পরবাসে ঘরের খেলা। সবাই মিলে সাইকেল মারি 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 মারি, ও ভন্ডি সাইকেল চালাই যা।
এই মুহূর্তে স্টেজে কিন্তু পারফর্ম করলো, আমরা দেখতে পারলাম। চলুন আমাদের এখানে শিল্পীর সাথে, কবিতা রয়ের সাথে একবার কথা বলে নেওয়া যাক। দিদি নমস্কার,
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন
দিদি কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি ময়নাগুড়ি।
এর আগে কোথায় কোথায় করেছেন আপনি?
আমি অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, যেমন আমাদের কোচবিহার, আলিপুরদুয়ার, আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, এর বাইরে কলকাতায় সল্টলেক থেকে শুরু করে মালদা, নদিয়া, সব জায়গায় আমরা মোটামুটি প্রোগ্রাম করি। আচ্ছা,
আচ্ছা, কেমন লাগলো এখানে আজকে রেকর্ড প্রোগ্রাম করে কেমন লাগলো?
খুব খুব ভালো, এত সুন্দর শ্রোতা, বোনরা নাচে, সবাই এত সুন্দর উৎসাহের সাথে আজকের যে অনুষ্ঠান, তার সাথে আমার খুবই ভালো লাগছে। আমাদের ডায়মন্ড অর্কেস্ট্রা রয়েছে, মিউজিশিয়ান দাদা ভাইরা, ডায়মন্ড অর্কেস্ট্রার মিউজিশিয়ান দাদা ভাইরা খুব সুন্দর সঙ্গত করেছে। কারণ আমি সত্যি বলতে আমি একজন ভাওয়াইয়া শিল্পী, আর ভাওয়াইয়া শিল্পী হিসেবে থাকা সত্ত্বেও আজকে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। তো ভাওয়াইয়া গানও গেয়ে শোনালাম, তার সাথে সব ধরনের গান করলাম। আর খুব সুন্দর ডায়মন্ড অর্কেস্ট্রা আমাকে হেল্প করছে আজকে, ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তোমা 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 ला ला मेरी धड़कन लैला, ला ला मेरी धड़कन चला, ला ला मेरी धड़कन लैला, दिल में प्यार दे तो बस करूंगी रे प्यार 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 प्यार। चल दुयो करेंगे रे प्यार मिलके तमा तमा, चल दुयो करेंगे रे प्यार मिलके तमा तमा। मैं निकला हूँ गड्डी लेके वो रास्ते में, उस सड़क में एक मोड़ आया, मैं एक दिल चोर आया। क्या मोड़ मैं उसे दिल छोड़ आया। और रब जाने कब गुजरा अमृतसर, और रब जाने लाहौर आया, मैं उसे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उसे दिल छोड़ आया। ये चिल्लानी হবে। घर उसकी चोरी से चुप चुप के कोई मोड़ आया, मैं उसे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उसे दिल छोड़ आया।
দিদি নমস্কার।
নমস্কার।
দিদি, কোথা থেকে এসেছেন আপনি?
আমি কোচবিহার দিনহাটা নাজিরা থেকে।
আপনি কোথায় কোথায় ঘুরেছেন?
এর আগে অনেক জায়গায় গিয়েছি, এটাও এক জায়গায়, প্লাস এটা মনে করি যে এবার আমার প্রথম না, অনেকবারই আসি। তারপরে এটা একটা আমার একটা মানে চ্যালেঞ্জের ব্যাপার আর কি, কারণ অর্কেস্ট্রার সাথে ফার্স্ট টাইম আমার প্রোগ্রাম, যেতে যেতে অনেক
আচ্ছা, কেমন লাগলো আপনাকে কি পেয়েছে পারফর্ম করে?
খুবই ভালো মিউজিশিয়ান, খুবই সুন্দর, খুবই সাহায্য করছে। ফার্স্ট টাইম মিউজিশিয়ানের সাথে প্রোগ্রাম করে এবং অডিয়েন্সটা অনেক ভালো, কমিটি তো আরো ভালো বলতে গেলে। এত সুন্দর প্রোগ্রাম, এত সুন্দর একটা স্টেজ আমাকে আনার জন্য, এত সুন্দর একটা স্টেজে আমি সত্যি খুব ভালো লাগছে আর কি মন থেকে।
যে আমার যুগে যুগে আমি তোমারই, চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। কি সকলে ভালো আছো তো? It's 100%. এবার ছেলেরা, ঠিক আছে? It's 100%. It's 100%. क्या बात! It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
Hey cameraman, hey cameraman, hey cameraman, focus করো छोरी को, किसी धोखा दिली पाकिस्तानी को। Hey cameraman, focus করো छोरी को, किसी।